হ্যাঁ মামি কন।
অরিস, কালকে না তোর SSC পরীক্ষার রেজাল্ট দেবে?
হ্যাঁ।
যদি ফার্স্ট ক্লাস না হয় তাহলে নানা বাড়ি এসে সোজা মামার দোকানে বসে যাবি, ওইরকম পড়াশোনা করে আর লাভ নাই।
না, আমি আর পারতেছি না। পরীক্ষার রেজাল্ট দেওয়ার আগে চারিপাশে আত্মীয় স্বজন ফোন দিয়ে যে প্রেশার দিচ্ছে।
কি রে ওয়ারিস না?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। তা সালাম কালাম তো ভালো শিখিস। এ কালকে না তোর SSC পরীক্ষার রেজাল্ট দেবে, তা পাস করবি নি? তোর বাপ তো খুব লেকচার দেবে, আমার ওয়ারিস ভালো স্টুডেন্ট। থাক, কালকে বোঝা যাবে না।
কি শুরু করলি এরা আমার সাথে? রেজাল্ট পাওয়ার আগেই তো অর্ধেক মেরে ফেলাই দিচ্ছে আমার।
এই বিয়েটা করার পর থেকে শান্তিতে একটু মোবাইলও বাড়ি চালাতে পারি না, বউর যন্ত্রণা এখানে এসে মোবাইল চালান লাগছে। কোনো এক বড় ভাই ফোন দিলে বউ মনে করে ভাবি ফোন দিছে, কোনো এক বন্ধু ফোন দেই কয় যে তোর বান্ধবী ফোন দিছে। কি একটা জ্বালার মধ্যে আছি। এটারও অরিস না, এদিকে আয়।
হ্যাঁ ভাই, আসতেছি।
বলতেছি তুই না এবার SSC পরীক্ষা দিলি?
হ্যাঁ ভাই, আমি এইবারে পরীক্ষার্থী ছিলাম।
ও, তা তুই তো মনে হয় পাস করবি না, তোর তো কোনোদিন পোল্ট্রি টোল্ট্রি দেখি নে, বাড়ির আশপাশ দিয়ে তো প্রত্যেকদিন আমি যাই। শোন, যদি ফেল করিস আমার অনেক পরিচিত লেদ আছে গ্যারেজ, কাজ করলি কিন্তু ভালো ভালো টাকা, বুঝেছিস? আর এখন কিন্তু পড়াশোনা টড়াশোনা কেউ করে না, তুই তো ফেল করবি নি, তা ফেল করলে আমার কাছে আসিস, আমি তোর গ্যারেজে দেখ ঢুকাই দিবা। যা, পাস ফেল নিয়ে টেনশন করিস না, আমার সাথে যোগাযোগ রাখিস। হ্যাঁ, তা কনে যাচ্ছিস?
কোনো জায়গায় না ভাই।
ঠিক আছে, যা তাহলে।
বুঝলাম না, গ্রামের মানুষের কি খাই দিয়ে কোনো কাজ নেই? আমার পরীক্ষার এখন রেজাল্ট দিতে পারলি না, আর এরা আমার গ্যারেজে পাঠিয়ে দিচ্ছে। জুয়েল ভাই আমি খুব ভালো মনে করতাম।
তোর না রেজাল্ট দেওয়ার কথা আজকে, কি দিয়ে কি হলো? আমি তো সিরাজের হোটেলে এক মন জিলেবির অর্ডার দিয়ে আইছি, তাই এক মনে কি হবে না, না আরো বেশি লাগবে? কি রে চুপ করে রয়েছি কেন, কি আছে?
এ ওয়ারিস, তোর তো রেজাল্ট দিয়ে দিয়েছে, কিছু জানিস? হ্যাঁ?
না ভাই।
আমি উদর স্কুল থেকে বল দেখে আসলাম, ওই চার্টে দেখলাম তুই ফেল করেছিস। পড়াশোনা এত সহজ?
ফেল করেছে? তুই শিগগির আমার বাড়িতে বেরো, তোর পিছনে আমি কম কষ্ট করিনি, খাইয়ে না খাইয়ে আমি তোর প্রাইভেটের টাকা দিচ্ছি যাতে তুই ভালো রেজাল্ট করিস। আজকে তুই ফেল করেছিস, আমার তো কষ্ট করে কোনোই লাভ হইলো না। তুই এই বাড়িতে বেরো, তোর আমার বাড়ি কোনো জায়গা নেই। এত কষ্ট করে তোর পড়ালাম, আজকে তুই ফেল করলি।
যে বাপ আমার কোনোদিন কিছু কয় না, সে বাপ আজকে আমার বাড়িতে বেরো করে দিলে।
এ অরিস না, এ এদিকে আয়, শুনে যা।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। এ তোর না আজকে রেজাল্ট আছে?
হ্যাঁ ভাই দিয়েছে।
শুনলাম বলে ফেল করেছিস। পড়াশুনো কি অত সহজ? তোমার সারাদিন রাকিবের দোকানে বসে বসে ক্যারাম বোর্ড খেলা, সন্ধ্যের সময় বাজারে বিভিন্ন চার দোকানে কারোর না দেখা গেলেও তোমারে দেখা যায়, রাত নেই দিন নেই পাম্পে আড্ডা দিয়ে বেড়াও। পাশ কি অত সহজ নাকি? তোমার দিয়ে হবে না আমি আগেও জানতাম। এ তুই কিরকম ফেল করলি আমার বুঝো দিনি। এখন এই ডিজিটাল যুগ, মানুষ খাতা বইলে লিখে তো আসলেও তো পাস। পড়াশোনা তো করিসনি, বইয়ের বছর বাপের টাকাগুলোর গাড়ি মারিস।
আমার এই জীবন রেখে আর কি লাভ? বাপ ও বাড়িতে বের করে দিলে।
এত ভালো রেজাল্ট করেছো?
হ্যাঁ ভাই।
আমি ওরা কালকে ওরা কত অপমান করলাম ওই দোকানের সামনে তো দূরে।
তাই?
ও কাকি, বাড়ি আছেন?
কি বাবা?
বলতেছি কি, ওয়ারিস তো ভালো রেজাল্ট করেছে, A+ পেয়েছে, আর আমার ছোট ভাই এ গ্রেড পেয়েছে, তাই মিষ্টি মিষ্টি খাওয়ান, বাড়ি পরে আসলাম।
আমার অরিস A+ পাইয়াছে? আমার অরিস তো আর এ দুনিয়ায় নেই বাবা।
বুঝলাম না কাকি, কি হয়েছে অরিসির?
কিরা যেন আইসে বললো ফেল কইরেছে, তাই শুনে ওর বাপ বাড়িতে তাড়াই দিয়েছে। আর আজকে আমার অরিস কত ভালো রেজাল্ট করেছে, কিন্তু ও এত ভালো রেজাল্ট করেছে দুনিয়ার পর তো একটু শুনে যেতে পারলে না।
কি বলেন কাকি, অরিস বেঁচে নেই? আমাদের এই সমাজে নেতিবাচক কিছু জ্ঞান দেওয়া মানুষের জন্য অকালে ঝরে পড়ে অনেক প্রাণ। বিশেষ করে এই ধরনের ঘটনাগুলো গ্রামঘাটে প্রতিনিয়তই ঘটে চলেছে। তাই পরের কথায় কান না দিয়ে নিজের সন্তানের প্রতি আস্থা রাখুন, ভরসা রাখুন, সন্তানকে সামনের দিকে এগিয়ে যেতে সন্তানের পাশে থাকুন।